Good morning everyone, আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর। আজকে হচ্ছে আয়নের স্কুলে Christmas সেলিব্রেশন হবে। অ্যান্ড দেখো ওকে কোনো রকমভাবে কোলে বসে একটু ভ্লগটা স্টার্ট করছিলাম, বাট ও কোনো রকমভাবে চুপ করে বসে থাকছিল না অ্যান্ড ভীষণ নটি করছিলো, কোনো রকমভাবে ড্রেস করবে না, ও বলছে আমি পরবো না। তো তারপরে ওকে তো যে স্যান্টা ড্রেসটা আমরা পারচেস করেছিলাম ওকে পরানোর জন্য, যে একটা কোট ছিল, স্কুলের একটা কোট ছিল, তো ওই হিসেবে ড্রেস নিয়ে যেতে হতো। তো ওকে কোনো রকমভাবে পরাতে পারছিলাম না, কোনো রকমভাবে একটা নর্মাল ড্রেস ক্যাজুয়ালি একটা রেড ছিল ওটা পরিয়ে এই স্যান্টা ট্যান্টা পুরো একটা সেট ছিল সেটাও কোনো রকমভাবে পরতে চাইছিল না। অ্যান্ড আমি ভিডিও করছিলাম বলে ও দেখাচ্ছিল যে আন্টিরা দেখো আমি পরবো না, ও মাম্মি আমাকে জোর করছে। তো এখানে দেখো ওদের স্কুলে সেলিব্রেশন হয়েছিল, ছোটো করে আমি একটা shorts বানিয়েছিলাম, যেটা কিন্তু পুরোটাই আমি আয়ানকে ক্যাপচার করে এটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট দেখো আয়ান কত মানে খেলা করছে আর সব বন্ধুরা কত কিউট কিউটভাবে সেজে এসেছিলো। অ্যান্ড এখানে একটা টিচার ওর সাথে দেখো খেলা করছে অ্যান্ড সবাই কিন্তু খুব মজা করছিলো। আর এখানে দেখো জাস্ট ক্রিসমাস স্যান্টা ক্লজ এসেছে, স্যান্টা এসে কিন্তু সবাইকে এবার সারপ্রাইজ গিফট দেবে স্যান্টা সবার হাতে। এ দেখো আমার আয়ান কিন্তু স্যান্টার গিফট নিয়ে নিয়েছিল, ভীষণ খুশি ছিল, ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গিফট ছিল। অ্যান্ড লাস্ট যেটা ফাইনালি ওদের স্কুল কর্তৃপক্ষ থেকে কেক কাটিং করে কেক কিন্তু সবাই খাবাচ্ছিল। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।